হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে একটা টিউবওয়েলের গোড়া কীভাবে পাকা করতে হয়, তো এস্টিমেট সহ A to Z আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই টিউবওয়েলটার গোড়া পাকা করব এবং আমরা এই অবস্থানে তাকে নিয়ে আসব। এর জন্য দেখুন আপনারা, আমরা এমন প্ল্যাটফর্মটা করব। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই টিউবওয়েলটার জন্য টিউবওয়েলের গোড়ায় আমাদেরকে বালি কিংবা মাটি দ্বারা আমরা ভরাট করছি। তা ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এস্টিমেট সহ আমি আপনাদেরকে সব কিছু বলে দিব কীভাবে করতেন। দেখেন আমরা টিউবওয়েলটা রং করব, তার জন্য আমরা শিরিষ কাগজ বা স্যান্ড পেপার দ্বারা টিউবওয়েলটাকে আমরা ঘুরছি। অপরদিকে আমাদের টিউবওয়েলের গোড়ায় মাটি দ্বারা আমরা ভরাট করছি। এখন আমাদের ভরাট করার কাজটা শেষ হয়েছে। আমরা এখন একটা পলিথিন নিচে আমরা টিউবওয়েলটা প্ল্যাটফর্ম 5 ফুট বাই 6 ফুট আকারে মেপে আমরা মেপে নিচ্ছি সুন্দরভাবে। এই মাপার কাজটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এই মাপটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের প্ল্যাটফর্ম কস্ট থেকে যাবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, দেখলে আশা করি আপনারা একটা টিউবওয়েলের গোড়া পাকা করতে যা যা লাগে সব কিছু আপনারা করতে পারবেন হরহামেশা। তো ভিউয়ার্স দেখুন, আমরা এখন যে কাজটা করছি, টিউবওয়েলটা গোড়া মাটি দেওয়ার পরে আমরা পলিথিন নাচার পরে আমরা ইট দিয়ে এই ইট মেপে এবং সুন্দরভাবে আমরা টিউবওয়েলটার গোড়া সুন্দরভাবে আমরা মেপে নিচ্ছি যাতে কোনো ত্রুটি না হয়। তো ভিউয়ার্স দেখুন, আমরা ভিডিও শেষে আমি আপনাদেরকে যাবতীয় এস্টিমেট সহকারে বলে দেব। মাপার পরে এবার আমরা যেটা করছি, এই ইটের আমরা সোলিং করছি। দেখেন আপনি দেখতে পাচ্ছেন আমাদের দুজন দক্ষ মিস্ত্রি, তারা ইটের সোলিং ইট নাড়ছে। এভাবে আমরা পুরো যতটুকু জায়গা আমাদের এই প্ল্যাটফর্ম হবে বা গোড়া পাকা করব ততটুকু আমাদের মেপে নেওয়ার পরে আমাদের যে জায়গাটা পুরোটা আমরা ইটের সোলিং করব। এই সোলিং করতে এবং সব কিছু আমি ডিটেলস আপনাদেরকে জানাবো কতটা ইট লাগে। দেখতে থাকুন ভিউয়ার্স, যে আমরা ইট চারিপাশ দিয়ে সাজানোর পরে আমরা আবার একটু মেপে নিচ্ছি এবং ইটটাকে সমান্তরাল বা সোজা করে নিই যাতে কোনো ত্রুটি না থাকে। আপনার এভাবেই আপনাদের যখন টিউবওয়েলটা গোড়া পাকা করবেন, যদি টিউবওয়েলটা উঁচু হয় তাহলে অবশ্যই বালি ভরাট দিয়ে কিংবা মাটি ভরাট দিয়ে করবেন, এক্ষেত্রে খরচ অনেক কম হয়। দেখুন সব কিছু সমান্তরাল আমরা করে নিচ্ছি। আপনারা একটু এই জায়গাটা একটু ধৈর্য সহকারে করবেন, তাহলে ভুল কম হবে এবং খুব সুন্দর হবে। আমরা দেখতে পাচ্ছেন সকলেই এইভাবে যদি প্ল্যাটফর্ম করেন তাহলে আপনাদের অনেক খরচ কম হবে আমি আশা করি। তা আপনাদের আমি ভিডিও শেষে আমি আপনাদেরকে আমাদের এই প্ল্যাটফর্ম করতে কি কি মালামাল প্রয়োজন, কতটুকু প্রয়োজন, টোটালি আমি আপনাদেরকে বলে দেব। তো ভিউয়ার্স দেখুন, আমাদের ইটের সলিংয়ের কাজ চলমান এবং তারা ইটের সলিংয়ের কাজটা চলছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ইটের সলিংগুলো কিভাবে করবেন। এভাবে সুন্দরভাবে আপনারা ইটের সলিংয়ের কাজটা করে নেবেন। ইটের সলিংয়ের কাজটা করলে কি হয়, প্ল্যাটফর্মটা দীর্ঘস্থায়ী হয়। আমরা এই ইটের সলিংয়ের পরে কিন্তু একটা ঢালাই করব, যার কারণে প্ল্যাটফর্মটা অধিক দীর্ঘস্থায়ী হবে। এইভাবে আপনারা সুন্দরভাবে এই যে প্ল্যাটফর্মটা আপনারা সলিং করবেন। সলিংয়ের ক্ষেত্রে সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে সলিংটাকে যাতে সুন্দরভাবে হয়। দেখুন ভিউয়ার্স, আমরা যেটা করছি, আমরা টিউবওয়েলের যে পাইপটা আছে এই পাইপের গোড়া নিচ থেকে আমরা ঢালাই করে তুলব, তো অতটুকু জায়গায় কিন্তু আমরা সলিং করছি না। এতে কি হবে, টিউবওয়েলটা অনেক সময় দেখা যায় আমাদের টিউবওয়েল নড়ে, সেক্ষেত্রে আর কিন্তু নড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমাদের এখানে নিচ থেকে আমরা ঢালাই করে তুলবো পাইপটাতে। এভাবে করবেন তাহলে টিউবওয়েল অনেক সময় দেখা যায় টিউবওয়েল নড়ে, সেই ক্ষেত্রে নড়বে না। তো আমাদের সলিংয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে, আমাদের সলিংয়ের কাজ আর অল্প একটু বাকি আছে। তো ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং আজকের এই টিউবওয়েলের যে গোড়া পাকা করতে যাবতীয় মালামাল এবং মিস্ত্রি খরচ, যাবতীয় খরচ সম্পর্কে তথ্য আমি আপনাদেরকে ভিডিওতে দেব। দেখেন এইটা হচ্ছে আমাদের একটা বড় ধাপ। আমাদের সলিংয়ের কাজ প্রায় শেষ। যতটুকু দেখেন আপনারা ফাঁকা যেটুকু আছে এটুকু ইট ভেঙে ছোট ছোট করে সেখানে দেওয়া হচ্ছে। এরপর আমরা যে কাজটা করবো, সলিংয়ের কাজ আমাদের শেষ। এবার আমাদের কাজ দেখুন, আমরা এর উপরে ঢালাই করছি একটা সিসি ঢালাই, এটা আরসিসি না, সিসি ঢালাই মানে রড বাদে আমরা এখানে একটা ঢালাইয়ের কাজ শুরু করেছি। এমনভাবে আপনারা একটা সিসি ঢালাই দিবেন তাহলে অধিক স্থায়ী হবে। এবার দেখুন আমরা যে কাজটা করতে হবে, ঢালাইয়ের পরে এই যে চারিপাশ দিয়ে একটা করে ইট আমরা গাঁথনি হিসেবে ব্যবহার করব।
যাতে পানি যাতে চারিপাশে ছড়ায় না পড়ে। এবং আমরা যেখান থেকে কলটাকে চাপবো সেখানেও আমরা এই ইটের গাঁথনি দেব। তা আপনারা ধৈর্য সহকারে দেখুন আমরা কি করি। দেখুন আমরা এখানে একটা ফাঁক রেখেছি, এই ফাঁকটা হচ্ছে আমরা যে পাইপ দিব আর কি, এই পাইপের পানিটা এখান থেকে, টিউবওয়েলের পানিটা এখান থেকে সরানো হবে। তা আপনারা যেখান থেকে আপনারা পানির লাইন যে পাশ দিয়ে দেবেন সেই পাশটা এরকম ফাঁকা রাখবেন এবং চারিপাশ দিয়ে এমন একটা করে ইটের গাঁথনি দিবেন। তারপরে দেখুন আমরা যাকে বলি আর কি বসার জায়গা, আমরা অনেক সময় কাপড় চোপড় কাচার জন্য, গোসল করানোর জন্য আমরা একটা জায়গা নির্ধারণ করি যার উপরে আমরা বসবো। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে ইটটাকে গাচ্ছি, প্রথমত নিচে মশলা দ্বারা। এরপর দেখুন ভিউয়ার্স, আমরা যেটা করছি যে যেখান থেকে আমরা কল চাপবো সে বরাবরও আমরা ইটের গাঁথনি করে দিব। আমরা এখানে তিনটা ইট দিয়ে আমরা ইটের গাঁথনিটা করছি। এই ক্ষেত্রে আমাদের অনেক জায়গা এখানে হবে। দেখতে পাচ্ছেন সকলেই যে কিভাবে আমরা ওইটা করব। এইভাবে আপনারা ধৈর্য সহকারে আস্তে আস্তে করবেন, দেখবেন টিউবওয়েলটা এবং খুব দীর্ঘস্থায়ী হবে। আমরা এখানে বালির চারিপাশ দিয়ে পরবর্তীতে মাটি দিয়ে দেবো যাতে ধুয়ে না যায়। আপনারা যদি অনেকে বলতে পারেন বালি দেওয়া আছে সরে যাবে, সেক্ষেত্রে আমরা খুব দ্রুতই চারিপাশ দিয়ে মাটি দিয়ে দেবো। তা আমরা প্রথমত প্ল্যাটফর্মটা দেখাচ্ছি কিভাবে আপনারা প্ল্যাটফর্ম নির্মাণ করবেন। অনেকে জানতে চেয়েছিলেন আমার কাছে, তা আপনারা খেয়াল করুন যে কিভাবে আমরা প্ল্যাটফর্মটা করি। আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং আমি আপনাদেরকে ভিডিওতে আমি বলবো যে কেমন কি মালামালের আমাদের প্রয়োজন হয়। ভিউয়ার্স, আমরা দেখুন এই ইটের গাঁথনি প্রায় শেষ। আমরা এবার ওর উপর দিয়ে আমরা মশলা দিয়ে প্লাস্টার করব। এর জন্য আমাদের এই পাদানি যেখান থেকে টানবো এই বরাবর আমরা এখানে প্লাস্টার করে দিচ্ছি এবং পাশাপাশি আমরা ইটের গোড়া আমরা মশলা দ্বারা আটকিয়ে দিচ্ছি। এভাবে সুন্দরভাবে আপনাদেরকে প্লাস্টারের কাজ দেখুন কত সুন্দর দেখাবে। আমি আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত আসলে ধাপে ধাপে কিভাবে হয়। এবার দেখুন আমাদের গাঁথার কাজ প্রায় শেষ, এবার আমাদের প্লাস্টারের কাজ শুরু হবে। দেখুন আমরা প্লাস্টার করছি। এই প্লাস্টারের কাজটাই হলো অনেক ধৈর্য সহকারে করতে হয়। তো ভিউয়ার্স, আমি আস্তে আস্তে আপনাদেরকে বলি আমাদের এই প্ল্যাটফর্মটা করতে আপনাদের এই যে ধাপে ধাপে দেখুন আমরা কীভাবে প্লাস্টার করছি। তো সব মিলিয়ে আমি একটা কস্ট আপনাদের হিসাব করে বলছি। আমাদের এই প্ল্যাটফর্ম করতে 140 পিস ইটের প্রয়োজন হয়েছে। আবারও বলি, এই প্ল্যাটফর্ম করতে আমাদের 140 পিস ইটের প্রয়োজন হয়েছে। বালির প্রয়োজন হয়েছে 9 CFT।
দেখুন ভিউয়ার্স, আমরা কত সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করছি। 9 সেফটি বালির প্রয়োজন হয়েছে, 4.5 সেফটি খড় প্রয়োজন হয়েছে। আবারও বলি, 4.5 সেফটি খড় প্রয়োজন হয়েছে এবং 2 ব্যাগ সিমেন্ট এর প্রয়োজন হয়েছে আমাদের। আবারও বলি, 2 ব্যাগ সিমেন্টের আমাদের প্রয়োজন হয়েছে এবং রং এবং পাইপ আমাদের প্রয়োজন হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।